فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا شفيعنا محمد. أما بعد، মুআজ্জাজ মুহতারাম মুকাররম সম্মানিত মুরব্বিয়ানে কারাম, মুসল্লিয়ানে কারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি যিনি যে রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামত রেখে, সুস্থ রেখে, জমা মসজিদে জমার নামাজ সামনে রেখে একত্রিত হয়ে বসবার মতো তৌফিক আল্লাহ পাক দান করেছেন।
এজন্যে রব্বুল আলামিনের পাক দরবারে সকলেই জবান খুলে কালেমাতুশ শুকর আদায় করছি, আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, মানবতার শিক্ষক জনাব রাসূল পাক, জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, বাংলার ভাগ্য আকাশে কালবৈশাখীর মেঘ জমে বসেছে। জানি না এই মেঘের ঘনঘটা থেকে আমরা নিষ্কৃতি পাব কিনা, আল্লাহই ভালো জানেন। তারপরেও আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। এ প্রসঙ্গে আমি যে কথাটা বোঝাতে চাই, আজ থেকে দীর্ঘদিন আগ থেকে আমাদের দেশের অবস্থার প্রেক্ষিতে চতুর্মুখী ষড়যন্ত্রের মুখে আমরা পড়ে গেছি। প্রতিনিয়ত আমাদের দেশটাকে জঙ্গি রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে উপস্থাপন করার জন্যে আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়া উঠে পড়ে লেগেছে। পক্ষান্তরে আমাদের পূর্ব পার্শ্বের দেশ মিয়ানমার, সে দেশের দুইশত সত্তর কিলোমিটার বাংলাদেশের সঙ্গে সীমানা। এই সীমানাটা কোন সরকারের সঙ্গে থাকলে সেখানে আইন কানুন মেনে চলা দরকার হয়, কথা বলেন। কিন্তু বর্তমানে এই সীমানাটা কোন সরকারের হাতে নেই। মিয়ানমারের বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী একটা সংগঠন আরাকান আর্মি পুরো সীমানাটা দখল নিয়েছে।
তাদের তো আর বিশ্বের কাছে কোনো দায়বদ্ধতা নাই, আছে কি? প্রত্যেকটা রাষ্ট্রকে বিশ্বের কাছে একটা দায়বদ্ধতা থাকে। এই বিচ্ছিন্নতাবাদী সংগঠন, এদের আর কোনো দায়বদ্ধতা আছে বলে আমরা মনে করতে পারি না, বিশ্বাসও করতে পারি না। পক্ষান্তরে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা কেমনে আমাদেরকে সমস্যায় ফেলবে তা নিয়ে ব্যস্ত হয়ে রয়ে গেছে। অতএব অনেক বড় একটা ষড়যন্ত্রের মুখে আমরা পড়ে গেছি। ষড়যন্ত্র যত বড়ই হোক না কেন, আমাদের দেশটার নাইনটি আপার পার্সেন্টের পরিচয় হলো মুসলমান। কি বলেন? আমাদের পরিচয় কি? মুসলমান। আমাদের সাহসটা কিসের উপরে ভিত্তি করে? ইমানের উপরে ভিত্তি করে। আমাদের সাহস শক্তি কিসের উপরে ভিত্তি করে? ইমানের উপরে ভিত্তি করে। আমাদের সাহস শক্তি কিসের উপরে ভিত্তি করে? আমাদের রব রব্বুল আলামিন আমাদের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অন্ধকার আসবে, চেপে বসবে, ভয় পাবার কোনো কারণ নেই। তাই প্রসঙ্গক্রমে একটি সঙ্গীত আজকে উপহার দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালির ওই বাঁধগুলো সব ভেসে যাবে এলে ঢেউ, বালির ওই বাঁধগুলো সব ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে তা নিভায় কেউ। মঞ্জিল পাবে তুমি, মঞ্জিল পাবে তুমি পাহাড় বাধা মাড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
মরীচিকা হয় না যেন তোমার পথের নিশানা,
বড় মাইকটা
কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা। মরীচিকা হয় না যেন তোমার পথের নিশানা, কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা।
বড় মাইক পাচ্ছে না মনে হয়, সাউন্ড তো বাইরে গেল না, বড় মাইকটা পাচ্ছে না মনে হয়।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে যে সঙ্গীতটা গেয়েছি, এই সঙ্গীতের আলোকে একটা কথা স্পষ্ট করে বোঝাতে চাই, সেটা হলো এই, আমরা যদি মজবুত ভাবে দাঁড়াই,
ভালো করে দেখো,
ইসলামী বিশ্বের মুসলমানগুলি যদি মাজার সোজা করে দাঁড়িয়ে যায়, হাজারো ষড়যন্ত্র, হাজারো অন্ধকার আমাদেরকে চেপে ধরে রাখতে পারবে না।
পারবে না।
অতএব আমি যে কথাটা বোঝাবার জন্যে আজকে আলোচনার বিষয়বস্তু কোট দিয়েছি, ওপারে মিয়ানমারকে উস্কানি দেওয়া হচ্ছে চিটাগং দখল করবার জন্যে, এপারে চিল্লাপাল্লা শুরু হয়েছে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে উপস্থাপন করবার জন্যে। আর আমরা বাংলাদেশের মধ্যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, জৈন যা আছে, এক বাক্যে মুসলিম অমুসলিম যা আছে, ভ্রাতৃত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করে আমরা বাংলায় বসবাস করছি। কথা বলেন ঠিক না ঠিক? পক্ষান্তরে ইন্ডিয়ার মিডিয়াগুলোতে আজকে আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচার শুরু করেছে, অমুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, এমন করে ষড়যন্ত্রের জাল বিছিয়ে চলেছে তারা। কথা বলেন ঠিক না ঠিক? তো আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কারামদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবাই কারামেরা শোনো, শহীদ কারা?
এই মাইক যখন বাজবে
সাহাবাই কারাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা অন্যায়ের বিপক্ষে ন্যায়ের জন্য সশস্ত্র সংগ্রামের জন্য দাঁড়িয়ে যায়,
আর উপরে যখন দেখি বুঝিস না, নিচের দিকে যাবে সম্ভব।
এই অবস্থার প্রেক্ষিতে যারা জীবন বিলিয়ে দেয় তারা শহীদ। আল্লাহর হাবিব বলেন তা নয়, শুধু তাই নয়, আরো শহীদের ক্রাইটেরিয়া রয়েছে। যারা নিজের বৈধ মালামাল, যারা নিজের বৈধ রাষ্ট্রকে প্রতিরক্ষা দিতে গিয়ে বুকের রক্ত তাজা রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিয়ে আল্লাহর জমিনটাকে লালে লাল করে দেবে, ওরা শহীদ হিসাবে আল্লাহর দরবারে গৃহীত হবে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি এখন আমার বিষয়বস্তু শহীদ তো হব, পাবোটা কি? শহীদ হব, পাবোটা কি? দুনিয়ার জীবনটা দেব, পাবোটা কি? এই কথা বোঝাতে গিয়ে রব্বুল আলামিন একখানা আয়াতে কারিমা নাজিল করে আমার আপনার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা
আল্লাহু আকবার।
বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। রব্বুল আলামিন কালামে পাকের সূরা আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, হে আমার পয়গম্বর, যারা আমার দ্বীনকে পৃথিবীতে গালেব করবার লক্ষ্যে, আমার দ্বীনের পতাকাতে পৃথিবীতে পথ পথ করে উড়াবার লক্ষ্যে বুকের তক্ত তাজা রক্ত আমি আল্লাহর জমিনে যারা ঢেলে দেবে, তারা শহীদ, তারা মরে না, তারা জীবিত, তাদেরকে মৃত ধারণাই করবেন না। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এই আয়াত নাজিল হলো কোন প্রেক্ষাপটে? এই আয়াতে কারিমা নাজিলের প্রেক্ষাপট আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে যখন সত্তর জন মুসলমান শহীদ হয়ে গেল, সত্তর জন মুসলমান শহীদ হয়ে গেল, শহীদদের আত্মীয় স্বজনেরা দেখল আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের সন্তানেরা মরে গেল। এরকমই বুঝি না আমরা, মরে গেল।
আমার ভাইরা, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের শহীদদেরকে সান্ত্বনা দেবার লক্ষ্যে একত্রিত করে আল্লাহর নবী ভাষণ দিচ্ছেন, আল্লাহর নবী বক্তৃতা করছেন। আল্লাহর নবী বলেন, ও ওহুদের শহীদেরা রে, শহীদের আত্মীয় স্বজনেরা শোনো, তোমাদের ভাই, তোমাদের সন্তান, তোমাদের বাবারা জীবন দিয়ে গেল, শহীদ হয়ে গেল, ওরা মরে নাই, ওরা জীবন লাভ করেছে, ওরা অনন্তকালের জীবন লাভ করেছে, যে জীবনের আর কোনোদিন মৃত্যু হবে না। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা শোনো, যারা শহীদ হয়ে গেল ওই শহীদদের আত্মাগুলিকে রব্বুল আলামিন সবুজ পাখির পালকের মধ্যে অবস্থান দিয়ে আল্লাহ জান্নাতের মধ্যে উন্মুক্ত করে ছেড়ে দিয়েছেন। ওরা জান্নাতের মধ্যে উড়ে বেড়ায়, জান্নাতের বৃক্ষগুলি থেকে ফল খায়, জান্নাতের নহরগুলি থেকে পান করে। আর রব্বুল আলামিনের আরশে মুআল্লার নিচে স্বর্ণের নির্মিত বাসস্থানের মধ্যে ওরা আরাম ফরমায়। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আমার ভাইরা, শহীদরা শহীদ হয়ে যাওয়ার পরে, আল্লাহর এরকম নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে শহীদরা আল্লাহ পাকের দরবারে আরজিয়ে দিয়েছেন, আল্লাহ আমরা জীবনটা দিয়ে চলে আসলাম, আমাদের আত্মীয় স্বজনের মনে বড় কষ্ট, আমরা জীবন দিলাম, জীবনের বিনিময়ে যা পাইলাম তার চাই জীবনের চাইতে অনেক বেশি পাইলাম, অনেক বেশি সুখ পাইলাম, অনেক বেশি শান্তি পাইলাম, অনেক বড় নিয়ামত পাইলাম। কিন্তু আমাদের আত্মীয় স্বজনের মনে বড় কষ্ট, ওই আত্মীয় স্বজনকে আমাদের খবরটা কে জানাবে? সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করে দিলেন, জিবরাইল যাও উহুদের শহীদদের আত্মীয় স্বজনকে আমার নবীর মাধ্যমে সুসংবাদটা শুনিয়ে দাও। সুসংবাদটা হচ্ছে এই রকম করে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। হে আমার পয়গম্বর, আপনি ধারণাই করবেন না, আপনি ধারণাই করবেন না, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা নিহত হয়ে গেল, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে গেল, আল্লাহর দ্বীনকে গালেব করবার লক্ষ্যে যারা জীবন দিয়ে গেল, ওদেরকে আপনি মৃত ধারণাই করবেন না। বাল আহইয়াউন, ওরা জীবিত, আর ওরা জীবন প্রাপ্ত তো হয়েছে হয়েছেই, আর কি হয়েছে?
ইউরযাকুন, ওরা আমি আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়, আমি আল্লাহর আল্লাহ তাদেরকে খাওয়াই। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আমরা কিন্তু সকলেই মরে যাব, কেউ পৃথিবীতে চিরস্থায়ী নয়। এই মৃত্যুটা কাফিরদের মৃত্যু হবে, মৃত্যুর পরে কবরে যন্ত্রণা হবে, কবরে যন্ত্রণার পরে কিয়ামতের দিন উঠবে, কিয়ামতের দিন উঠবার পরে হিসাব নিকাশ ছাড়াই জাহান্নামে যাবে। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। ইমানদারদের মধ্যে তিনটা শ্রেণীতে ভাগ করা হয়েছে, কথা বলতে গেলে কথা বেড়ে যায়। মিনহুম জালিমুল লিনাফসিহি, আমাদের মতো জালিম। অমিনহুম মুক্তাসিদ, মধ্যম পন্থা। অমিনহুম সাবিকুম বিল খায়রাত। এই তিনটা শ্রেণীকে রব্বুল আলামিন মনোনীত করেছেন আল্লাহর কালামের জন্য। আর এই লোকগুলির শানে রব্বুল আলামিন ঘোষণা করেছেন জালিমুল লিনাফসিহি, ওদেরকেও আমি মনোনীত করেছি। অমিনহুম মুক্তাসিদ, তাদের মধ্যে কিছু আছে মধ্যম পন্থার, ওদেরকেও আমি মনোনীত করেছি। অমিনহুম সাবিকুম বিল খায়রাত, আর কিছু লোক আছে নেক কাজের জন্য দৌড়িয়ে দৌড়িয়ে অগ্রসর হয়, ওদেরকে রব্বুল আলামিন সাবিকুম বিল খায়রাত বলেছে। আর তাফসীরের মধ্যে সাবিকুম বিল খায়রাতের ব্যাখ্যায় এসেছে ওরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওয়ামিনহুম মুক্তাসিদ, যারা মধ্যম পন্থার, তারা হিসাব আনতে জান্নাত আর জাহান্নামের ফয়সালার দিকে যাবে। ওয়ামিনহুম জালিমুল লিনাফসিহি, আর আমাদের মতো যারা জালেম ওদেরও জাহান্নামের ফয়সালা হবে। তবে ওই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে তাফসীরে মুফাসসিরিনে কারাম লিখেছেন, আল্লাহর নবী বলেন সাবিকুম বিল খায়রাতদের সুপারিশে আমাদের মতো কিছু জালেম মুক্ত হয়ে আল্লাহর জান্নাতে যাবে। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজকে আমার এই কোটেশনের উপরে কথা বলার মূল কারণ হলো, যদি চতুর্মুখী ষড়যন্ত্র বাংলাদেশকে চেপে ধরে, আমাদেরকে কোরআনের বিশ্বাসের উপরে, আমার আল্লাহর উপরে তাওয়াক্কাল করে রুখে দাঁড়ানো লাগবে। বুকের তক্ত তাজা রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিয়ে বাংলার মর্যাদাকে সমন্বিত করা লাগবে। এই ডাক আসতেছে, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা যেন জেনে মেনে আমল করে পরপারে নাজাত প্রাপ্ত হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।